আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি জাম্বু কনডম। এটি দেখতে পাচ্ছেন আমার হাতে অরিজিনাল প্যাকেটের মতোই আছে, অরিজিনাল বক্সটা আপনারা পাবেন এটার সাথে। তো আজকে আমি এটা আনবক্সিং করে এবং এটার উপকারিতা আর হচ্ছে এটার ব্যবহারের নিয়মটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। তো চলুন না বলে ভিডিওটা শুরু করছি। যে দেখুন, দেখানোর সুবিধার্থে আমি ভিডিওটি কাট করে দিয়েছি। এই যে এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি খুবই উন্নত মানের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির। এটা খুবই প্রিমিয়াম একটি কোয়ালিটির, খুবই অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট সফট একটা সিলিকনের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন অরিজিনাল জাম্বু কনডম। এটার এটার মধ্যে আপনারা একটা ফোম পাবেন। ফোমটা হচ্ছে এটা ভালো থাকার জন্য, এটা আপনারা কাজের শেষে আবার ঢুকিয়ে রাখবেন। এটার সাথে আমরা আপনাকে একটা জেল দিব। জেলটা আপনারা শুধু আপনার লিঙ্গটা মেখে জাস্ট এটার মধ্যে পরে নেবেন। তারপরে এটার মধ্যে আপনার অন্ডকোষটা আটকে দিবেন, তাহলে এটা আপনি ফিক্সড। এটা দিয়ে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন। এটার সামনের যে মাথা দুই থেকে দেড় ইঞ্চি ভরাট থাকে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে কল করতে পারেন। দেখুন প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, অরিজিনাল রকগুলো দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।